আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, ফাতেমা নুরের আলো চ্যানেলে সবাইকে স্বাগতম। ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাইকে একটা অনুরোধ করব, ভিডিওতে একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন, কারণ আপনার একটা লাইকের জন্য আমার এরকম ইসলামিক ভিডিও আরও মানুষের কাছে পৌঁছে যাবে। আর সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাজিয়ে দিয়ে কমেন্ট করতে ভুলবেন না। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে সৌদি আরবের জনপ্রিয় 35টি ছেলে বাচ্চাদের নাম আলোচনা করব। আপনারা যারা বাবু হওয়ার পরে নাম খুঁজছেন, এই নামগুলোর সাথে মিলিয়ে রাখতে পারেন, আল্লাহর রহমতে ভালো হবে। চলুন ভিডিওটি না বাড়িয়ে সেই ভালো ভালো নামগুলো জেনে নেই। 1. আজিজ, অর্থ শক্তিশালী বা সম্মানিত। 2. আলী, অর্থ উচ্চ মর্যাদা সম্পন্ন বা মহান। 3. আব্দুর রহমান, অর্থ দয়ালু আল্লাহর বান্দা। 3. তালহা, অর্থ জান্নাতের একটি গাছের নাম। 5. আমির, অর্থ নেতা বা শাসক। 6. নাসির, অর্থ সাহায্যকারী। 7. শামির, অর্থ রক্ষাকারী বা শক্তিশালী। 8. হাসান, অর্থ সুন্দর বা উত্তম। 10. মাহমুদ, অর্থ প্রশংসিত। 11. আনিস, অর্থ বন্ধু বা সঙ্গী। 12. আনাস, অর্থ ভালোবাসা ও ঘনিষ্ঠতা। 13. ইব্রাহিম, নবী ইব্রাহিম আলাইহিস সালামের নাম, বিশ্বাসের প্রতীক। 14. মুসা, নবী মুসা আলাইহিস সালামের নাম। 15. সালিম, অর্থ নিরাপদ বা শান্ত। 16. সাদিক, অর্থ সত্যবাদী। 17. মুহাম্মদ, অর্থ অত্যন্ত প্রশংসিত। 18. আরিফ, অর্থ জ্ঞানী বা আল্লাহ চেনেন এমন ব্যক্তি। 19. আবুল বাশার, মানবজাতির পিতা হযরত আদম আলাইহিস সালাম। 20. মুস্তফা, নির্বাচিত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি নাম। 21. নাইম, অর্থ সুখ ও শান্তি। 22. মুনিম, অর্থ দানশীল। 23. সালেহা, অর্থ নেককার বা সৎ। 24. ফয়সাল, অর্থ ন্যায়পরায়ণ বা সঠিক সিদ্ধান্তকারী। 25. আব্দুল্লাহ, অর্থ আল্লাহর বান্দা। 26. সালমান, অর্থ নিরাপদ বা শান্ত।
27 নাসির অর্থ সাহায্যকারী। 28 জুবায়ের অর্থ শক্তিশালী বা দৃঢ়। 29 ফারিস অর্থ দক্ষ অশ্বারোহী বা সাহসী। 30 সাইদ অর্থ সুখী বা সৌভাগ্যবান। 31 জোবায়ের অর্থ শক্তিশালী, দৃঢ়। 32 আকরাম অর্থ সবচেয়ে সম্মানিত। 33 ইয়াসির অর্থ সহজকারী বা স্বচ্ছন্দ। 34 হাকিম প্রজ্ঞাবান বা জ্ঞানী। 35 জাবির অর্থ সান্ত্বনাদানকারী বা সহায়তাকারী। আল্লাহ হাফেজ।